বাবার মেয়ের প্রতি ভালোবাসা দেখো, মেয়ে নাকি ভাত খায়নি, তার পেটে নাকি কিছু নেই, তার পেটে কিছু তো থাকতে হবে, তো এগুলোই থাক। হেসো না আরোহী, হেসো না, তোমার বাবা এগুলো পচা কাজ করছে, তুমি জানো? তোমার বাবা একটা পচা,
এসো না মা, শোনো মা, বেশি বেশি
তোমার বাবা এগুলো পচা কাজ করছে তোমার সাথে, তুমি কি জানো?
বেশি খেও না, বেশি খেও না, দিয়ে দাও মাকে, দিয়ে দাও এটা মাকে দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও। দেখছো, দেখো দেখো বাবার কথা শুনে।
দা
দিয়ে দাও, দিয়ে দাও মাকে, দিয়ে দাও। তুমি তো খেয়েছো, এবার মাকে দিয়ে দাও, মাকে দাও।
মাকে দিয়ে দেওয়ার বলার তো প্রয়োজন নাই, খুলেই তো পুরোটা হাতে দিয়ে দিয়েছো, ও কি করে দেবে হাতে?
না দাঁড়াও দাঁড়াও দেখো খুলে। আচ্ছা দেখো না কি দেয়, দেখো খুলেই দিবে, একটাই দিবে তোমাকে।
দাও মা, মাকে দাও।
দাও মাকে, দাও মাকে দাও।
মা এটা একটা তুমি নিয়ে এসো, এবার এটা দিয়ে দাও।
দাঁড়াও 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 দাঁড়াও, একটা দিও, প্যাকেটটা দাও, প্যাকেটটা দিয়ে দাও মাকে, মাকে প্যাকেটটা দিয়ে।
প্যাকেটটা দেবে না, তুমি তো আগেই ওর হাতে প্যাকেটটা ধরিয়ে দিয়েছো, কি করে দেবে?
শোনো মা, প্যাকেটটা দাও মাকে। কি গো, মাকে প্যাকেটটা দাও। প্যাকেট দিবা না? হ্যাঁ?
মুখ শুকনো করে দিতে লাগে বুঝি।
একটা না, ওই প্যাকেটটা দিয়ে দাও, প্যাকেটটা দিয়ে দাও। হ্যাঁ ওইটা দিয়ে দাও, ওই প্যাকেটটা দিয়ে দাও, দিয়ে দাও প্যাকেটটা, দিয়ে দাও প্যাকেট।
তোমাকে তো দিচ্ছি, না ধরো তোমাকে দিয়েছি, আবার চলে যাও। না আর হবে না, আর দিতে পারবো না আমি। আবার চিৎকার সহ্য করো। তোমাকে কে বললো এটা পুরোটা খুলে দিয়ে দিতে হাতে? একটা খুলে হাতে দিতে পারতে।
এ সোনা মা রে, সোনা মা, এটা কে খাবে?
এটাও খায় না, এগুলো কি বলে, এগুলো কি আমি খাই নাকি?
হ্যাঁ ওয়াটারমেলনটা কে খাবে?
এগুলো তো আমার জন্য না।
কে খাবে ওয়াটারমেলন? হ্যাঁ কে খাবে? ও বাবা, ও বাবা, ও বাবা, মুখটা মুখটা দেখো না কি করছে ও, দেখো, দেখছো মাকে দিচ্ছে।
এখন এবারে হাত থেকে নিতে পারবে এটা তুমি যে খুলে দিয়ে দিলে?
হ্যাঁ সবাইকে দিয়ে খায়।
ঘুষ দেয় যাতে মা মুখটা বন্ধ রাখে।
হ্যাঁ উফ উফ, ইহ। নো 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 নো, আমি খাবো, আমাকে দিবা, আমাকে দিবা, দাও।
বাবাকেও দেবে না, বাবাকেও দিয়েছে গো।
হুম
আমার আরোহী অনেক ভাই, একটা আরোহী।
হুম হুম
যাই হোক, ভালো হোক আর যাই হোক, কিন্তু এটা ওর বাবার করা উচিত না।
হুম। হুম
আর নিতে পারবো না আমি। এবার এটা রেখে দাও মা।
থাক, তুমি এবার খেয়ে নাও। যাও ওখানে শুয়ে শুয়ে খাও, শুয়ে শুয়ে যাও ওখানে শুবা যাও, ওই বালিশের ওখানে শুবা যাও, যাও যাও। হ্যাঁ ওখানে শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ দেখো দেখো সবাই দেখো, আর ওই কত কথা শোনে, শুয়ে
শুনবে না? তুমি তো মেয়ের কথা শোনো, মেয়ে তোমার কথা শুনবে না?
কত সুন্দর শুয়ে গেছে,
আমি মেয়ের আমি মেয়ের কথা রাখতে পারি না বলে মেয়ে আমার কথাও রাখতে পারে না।
শুয়ে শুয়ে খাচ্ছে। বললাম শুয়ে শুয়ে খাও, শুয়ে শুয়ে খাচ্ছে। আর আর খেতে হবে না, এবার প্যাকেটটা দিয়ে দাও মাকে।
এটা শুনতে পারলো না গো, এটা শুনতে পারলো না, এটা শুনতে পারলো না।
প্যাকেটটা দিয়ে দাও, দাও প্যাকেটটা দিয়ে দাও মাকে, প্যাকেটটা দিয়ে দাও। হ্যাঁ দাও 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 মাকে প্যাকেটটা দাও সোনা মা। দিবা না, দিবা না, আর কিন্তু এনে দেবো না আমি, আমি আর এনে দেবো না।
আর কোনোদিনে পেলে বলবি
প্যাকেটটা দিয়ে দাও, আমি আর এনে দেবো না।
দোষটা তো তোমার। ও তো জানে খিদা না পেলে আমার বাবা এগুলো এনে দিবে, আমি খেয়ে নিব।
হুম
হাত পা দেয় না আমার, এটা খাবার, খাবারে পা দেয় না, নম করো, খাবারে পা দেয় না, নম করো, হ্যাঁ খাবারে পা দেয় না।
ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
হয়েছে হয়েছে। এবার ওইটা খা, ওই যে ওইটা ভালো তো নিয়ে, ভালো তো না, ভালো তো সব ভুলে যাবে, এটা ভুলবে না।